কিভাবে গ্রামের গলিতে কাজ করে মেয়েটি এত বড় অফিসার হয়ে গেল? প্রিয়া পড়াশোনায় খুব ভালো ছিল। সে তার মাকে বলতো, মা, একদিন আমি বড় হয়ে অনেক বড় অফিসার হব। এই কথা গ্রামবাসীদের কানে গেলে তারা হাসতে হাসতে বলে, এই মেয়েটা কি করবে, ওর দ্বারা এসব সম্ভব না। প্রিয়া চুপচাপ শুনে নিত, কিন্তু তার মনে একটাই আওয়াজ প্রতিধ্বনিত হতো, আমাকে আমার বাবা মার নাম উজ্জ্বল করতে হবে। সে দিনের বেলায় মায়ের সাথে ঘরের কাজে সাহায্য করত এবং রাতে যখন পুরো গ্রাম ঘুমিয়ে পড়তো তখন সে প্রদীপের মৃদু আলোয় পড়াশোনা করত। কখনো ক্লান্তি তাকে থামিয়ে দিত, কখনো ঘুম তার চোখ ভারী করে দিত। তখন তার মা পাশে এসে বলতো, বেটি, পরিস্থিতি যাই হোক না কেন সাহস হারিও না। পরীক্ষা ঘনিয়ে এলো। প্রিয়াকে শহরে যেতে হয়েছিল। তখন তার মা জমিদারের কাছে তাদের বাড়ি বন্ধক রেখে দেয়। প্রিয়া শহরে এসে একটি হোটেলে থাকতে শুরু করে। প্রিয়া খুব পড়াশোনা করত। কয়েকদিন পর পরীক্ষা ছিল। প্রিয়া সকাল সকাল বেরিয়ে পড়লো। টাকা না থাকায় সে দৌড়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছালো এবং পরীক্ষা দেয়, তারপর ইন্টারভিউ দেয়। কিছুদিন পর পরীক্ষার ফল বেরোলে প্রিয়া তার রেজাল্ট দেখতে থাকে। প্রিয়া IPS অফিসার হয়ে যায়। তারপর প্রিয়া তার গ্রামে ফিরে আসে। এতগুলো সরকারি গাড়ি দেখে গ্রামবাসী ভয় পেয়ে যায়। যখন প্রিয়া গাড়ি থেকে নামে তখন গ্রামবাসী অবাক হয়ে যায়। তারপর প্রিয়া তার মার কাছে যায়। তার মা প্রিয়াকে দেখে খুব খুশি হয়। আর সেই লোকেরাই যারা এতদিন ঠাট্টা করতো তারা হাততালি দিয়ে বলে, পরিশ্রম ও অধ্যবসায় থাকলে অসম্ভব সম্ভব হয়ে ওঠে। বন্ধুরা, প্রিয়ার জন্য একটা লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই করা উচিত, তাই না?